আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে এই যে আমি কলসি নিয়ে নিছি, কলসিতে করে হচ্ছে রস রাখবো, পনেরো লিটার রস। হ্যাঁ, কি দরজা? ও, রস দিয়ে হচ্ছে নিজেরাই গুড় বানাবো ইনশাআল্লাহ। এই যে রস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আটকেন না।
এই রস আজকের প্রথম দিনের রস, আজকে প্রথম দিনের রস।
আহ, তাই
জি, এই আজকে প্রথম দিনে রসটা খুব ভালো হচ্ছে।
রস কেমন? যাক আলহামদুলিল্লাহ। ও
এরকমের রস এত কয়দিন হয় নাই।
তাই,
হ্যাঁ, আজকে যখন একটু ঠান্ডা পড়ছে এই জন্য রসটা খুব ভালো হয়েছে, এই জন্য নিয়ে আসছি।
হুম, আলহামদুলিল্লাহ। এটা এটা আটবে
হ্যাঁ,
একটা একটা সে তো লাগবে, কিন্তু সেকনি নেই আপাতত, কিন্তু একটু পরে শিখে মন নাকি।
লাগবে না, একটু ডুমো হইলে ভালো হইতো।
হ্যাঁ তো ওইদিকে পুরো রসটা একেবারে ভালো মতো, মানে এর চেয়ে ভালো সেকা হবে না মনে হয় আর। হ্যাঁ, সেকনি দিয়ে অত ভালো সেকা যাবে না, যেটা দিয়ে সেকছি।
নিজে খান বাবা, তাহলে কিন্তু এখন জালে হেলাই তুইবে।
হুম, হ্যাঁ বুঝতে পারছি।
তিন সাইডে দেখ আছে না,
হুম, এই রস মনে করো যদি এখন যদি না ই করিস, না জাল দিতে কি হইব?
চুপ করে যাবে।
চোখ হয়ে যাবে বাত একবারে
হুম, বাতই যাবে না, খাওন যাইবে, মানে ট্যাঙ্গার নাম চুপ করে যাবে।
তেঁতুলের মতো টক হয়ে যাবে না।
হুম,
এই জন্যই আমিও তাতে দিয়ে দিই সবসময়, নেই লগে লগে। হয়েছে, যা হয়েছে আলহামদুলিল্লাহ। রস জাল হচ্ছে সকাল সকাল। আল্লাহ জানে শেষ পর্যন্ত কি হয়, কি না জান,
আমি তো কোনোদিন দেখিনি বানাইতে।
আল্লাহ জানে।
বানানো কি তোমার কি দেওয়া লাগে?
মানে ঘটনা হইতেছে না, এটা কিছু দেওয়া লাগে না, কিন্তু সিস্টেম আমি জানি কেমনে বানাইতে হয়। শেষ পর্যন্ত মানে এটা বানাইতে হয় হচ্ছে বড় ওই যে ধান সিদ্ধ করে সেইগুলো আছে না, কি করে রে
মন নাই।
না মনে নেই কি জানি বলে ভাই, ধান সিদ্ধ করে যেটাতে বড় চ্যাপটা চারকোনা, সেইগুলোতে হচ্ছে বানাইতে হয়। পাতিলে কেমন আল্লাহ জানে,
দেখো নাই হেরা কেউ কি করে।
যারা বানায় তারা ওইটাতেই বানায়।
এই
হুম, রসের গন্ধ,
এই তো ভাত খাইলে কেমন লাগে না?
ভাত খাওয়া যেত, নানি ভাত খাইতে এগুলো দিয়া,
নারকেল
মানে এই যে রস একটু ঘন করে
একটু গুণ হয়েছে।
হবে, আস্তে আস্তে হবে, জালটা বাড়াই দাও। দেখা যাক নিজেদের তৈরি রসের কি বলা যায় গুড় দিয়ে তারপরে আমরা মানে পিঠা বা নিজেরা কেন বানাইতেছি, এটা হচ্ছে বড় কথা সবচেয়ে। আমি বাইরে আমি কি দেখলাম বিশ্বাস করবেন, এই এই যে মোরগটায়, মোরগটা হচ্ছে একবারে এখানে ঘুরা একটা কচি ঘাস মানে জোগাড় করছে, নিজের চোখে দেখা ভাই, সেই কচি ঘাসটা এখানে ওর সামনে এটা রাখছে, মানে খায় না, বারো মুখে নাই ফেলে, বারো মুখে নাই ফেলে, পরে দৌড় দিয়ে আসছে, পরে মুরগিটা খাইছে ওই ঘাসটা। সুবহানাল্লাহ, মানে ভাই জামাইবো জামাইবো এটা কেমনে ভাই, নিজের চোখে দেখলাম এই মাত্র। আল্লাহ সুবহানাল্লাহ, মানে এখানে এসে বারবার দেখি টুকরাইতেছে, আমি বলছি খায় না কেন, বা পরে দেখি ও দৌড়ে আসছে, পরে ওর সামনে আবার মুখে নিয়ে আবার ওর সামনে রাখছে, পরে ও এসে খাইছে। মাগো
বাড়তে না বানাইয়া কিনে আনলে তো খাওয়া কষ্ট করে কিরকম
নুরজান বলতেছে যে বাড়িতে না বানিয়ে কিনে আনলে তো হইতো। এখন ঘটনা হইতেছে, হ্যাঁ খাঁটি গুড় কেনা যায়, আপনি যদি দাঁড়ায় থাকেন তাহলে তারা খাঁটি গুড় আপনার বানায় দিবে, সেটা ঠিক, কিন্তু তারা যেভাবে বানাবে, এটা শুনতে একটু খারাপ লাগলো ভাই, যেটা বাস্তব কথা আমি আপনাদের বলি, কারণ আমরা তো এটা খাবার জিনিস তাই না, আমরা এটা খাবো, অনেকদিন ধরে খাবো গুড় নিয়ে। তো ওরা হচ্ছে যারা বানায় তারা হচ্ছে মোটামুটি পরিষ্কার থাকে না, হ্যাঁ একটু অপরিচ্ছন্ন থাকে, তারপরে হচ্ছে হাঁচি কাশি দিয়ে হচ্ছে যে কোনোভাবে, মানে গ্রামের মানুষ তো বুঝে না অত বেশি, তারা হাঁচি কাশির কিছু মনেই করে না, মানে হাঁচি কাশিতে যে জীবাণু থাকে এটা যে ক্ষতি করে এটা আসলে তারা বুঝে না, তারা কিছু মনেই করে না এটারে। হ্যাঁ তো একটা ব্যাপার আছে। হ্যাঁ যদি মানে হাইজিন চিন্তা করেন তাহলে হচ্ছে মানে আমি ওই চিন্তা করি আসলে, আমি চিন্তা করছি বাসায় বানায় নিয়ে দেখি, চেষ্টা করবো আর কি। হ্যাঁ ইনশাআল্লাহ।
চেষ্টা কিস্তে পারবে।
দেখেন মানুষ যদি আপনারা যদি ভালো কমেন্ট করেন সেটা হচ্ছে আমাদের জন্য অনেক উপকার হয় যারা ভিডিও করে। যেমন দিন বললেন যে লাল শাকের জায়গায় হচ্ছে ডাঁটা শাক লাগাই দিতে কমেন্ট করছিলেন, যিনি কমেন্ট করছেন ধন্যবাদ আপনাকে, কমেন্টটা খুব উপকার হয়েছে, ওইটা আমরা লাগাবো ইনশাআল্লাহ। হ্যাঁ ডাঁটা শাকটা অনেক ভালো, ডাঁটা শাক খাইতেও মজা, স্বাস্থ্যের জন্য ভালো, তো এটাই লাগাবো ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ বাবা জি বলো, বাবা ওষুধ এনে দেবে। এটা জলপাই গাছ, গাছটা তো বাইরে দিলাম, বড় লাঠি দিয়ে বাঁধতে হবে।
লাউ গাছগুলা বলতে পারেন যে মরে গেছে, হ্যাঁ, তারপর কিছু লাউ আসলে কি মরে গেছে নাকি আমার কোনো ভুলের কারণে আল্লাহ জানে, কারণ লাউয়ের পরিমাণ তো আছে। দেখেন, এই দেখেন লাউয়ের এগুলো হইতেছে লাউ, এই দেখেন, আমারই ভুল হলো কিনা আল্লাহ ভালো জানে। জি কত টাকা? একশো। বল বাবা উস্তানে দেবে। বড়ই নাই, বড়ই শেষ গাছের, একটা বড়ই নাই এখন আর, কোথায় একটা থাকার কথা। এই যে আছে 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 রে আছে, দেখতে পাচ্ছেন? এই যে এই যে বড়ই, বিসমিল্লাহ। এদিকে আসো কেন? মিষ্টি আছে। রস বানাইতে আপনারা তো অনেক সময় গুড়ের দাম শুনে বলেন যে ভাই এত দাম কেন? দাম রাখার অনেক বড় কারণের মধ্যে একটা কারণ হচ্ছে, একে তো অনেক কষ্ট করে গাছিরা রস বের করে, রস কাটে, গাছ কাটে। এছাড়াও একটা এক্সট্রা খরচ হয়, সেটা হচ্ছে লাকড়ি। কারণ রস জাল দিতে বেশ অনেক টাকার মানে লাকড়ি খরচ, অনেক সময় লাগে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে একটু রসের মানে গুড়ের দামটা আরো বাড়ে। এটা আপনারা অনেকে বুঝেন না বা বুঝতে বুঝবেন না কেমনে, জানেন তো না, তাই না? তো এই হচ্ছে কারণ যে গুড়ের দাম এত বেশি কেন। অনেক লাকড়ি লাগে বা বিশ্বাস করেন অনেক লাকড়ি। দেখি একটু রসের কালারটা এখন কেমন আছে। দেখেন ঘন হয়ে হালকা একটু হলুদ কালার আসছে, হ্যাঁ দেখা যাচ্ছে বোধহয়। হ্যাঁ আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, কিন্তু একটা কিউট বিড়াল বসে আছে ওখানে, দেখবেন। এই যে, হ্যাঁ দেখছে আমার। আল্লাহ, আর পারবো না, আর পারবো না। আমার বাবা মন খারাপ করছে, সে রস দিয়ে টোস্ট খাবে। দাও রস দিয়ে টোস্ট দাও। ওই সে সাথে লাউ না, লাউ না, লাউ না, লাউ না।
কালার হইয়াও গেছে।
কালার হয়েছে কিন্তু এখন গুড় হয় নাই। এটা হচ্ছে নলেন গুড়, হ্যাঁ, বা ছোলা গুড় আপনারা যেটা বলেন, ওটা বানাবো ইনশাল্লাহ।
তোমার গায়ে পান না কেন?
বাবা গরম কিন্তু আস্তে আস্তে খাও। বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে নাই।
মিষ্টি আপনি
দেখো তুমি কেমন মিষ্টি মিষ্টি লাগে,
অতিরিক্ত।
অতিরিক্ত মিষ্টি লাগে। তা মিষ্টি তো লাগতেই বলো,
এইটা একটা পাইলিয়া।
বোঝো না কতগুলো রস ছিল দেখো নাই। আব্রাহিমের সাথে নুরজাহানও খাইতেছে, আমি একটু খাই দেখি কেমন লাগে আসলে। এটা দিয়ে আমার নানু নারকেল দিয়ে আর এই এইরকম কালার, এরকম কালারও না, আর অনেক আগেই। হ্যাঁ দেখি একটু ভিজানো, বিসমিল্লাহ।
এটা আসলে মজা লাগবে কি দিয়া জানো? মুড়ি দিয়া, মুড়ি।
করে মাহাদের এলতেই হয়ে যায়।
হুম, এই প্রথম খেজুরের গুড়ের ই খাইলাম টোস্ট।
এখন তালে দিল লাগবে কাটতেন তার হেঁটে লাড়া দিলে তাড়াতাড়ি আসতে
দেখতে এখানে টোটো দি দেই ওটা আগে। এটা নাড়ে কি দিয়ে মূলত জানো?
হাইলে দেই তালে ডুবে দিয়ে।
তাহলে এগুলো নাড়ে না, নাড়ে হলো যেহেতু খেজুরের গাছের ইয়ে আছে না ডাল, ওই পাতা সহ এটা দিলে।
হুম,
হুম,
তাহলে কত শক্ত হয়, আমি ফেরনি বানায়।
এরকম না, নাড়তে হয় বড় ইতে দিয়া, ওই যে টিনে টিনে টিন মনে পড়ছে যে, হুম, ওই দিয়া টিনের মধ্যেই হচ্ছে রান্না, মানে খেজুরের গুড় বানাইতে হয়।
আমার মনে আছে কোন কালে
সবাই টিনেরই বানায় মূলত।
টিনে বানায় লাড়তে সুবিধা,
হুম, যে টিন দিয়ে হচ্ছে ধান সিদ্ধ করে আর কি। নুরজান রস জাল দিতে জাল দিতে পুরো বিলাই হয়ে গেছে। দেখেন অনেক কষ্ট করার পরে কালিসুলি মাখানোর পরে শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের গুড় তৈরি হয়ে গেছে, নলেন গুড়। এটা একটু আপনাদের এমনি কেমনে দেখাবো, একটা কিছু নিয়ে দেখানো লাগে। দাঁড়ান, আঁশ দেখবেন, আঁশ এই যেখানে নিয়ে দেখেন আঁশ, এটা এটার মধ্যে একটুখানি দাও, একটুখানি একটুখানি একটুখানি। এই যে এটা উপরে একটু ফেনা ফেনা আছে, একটু পরে এটা নাই হয়ে যাবে, পরে হচ্ছে কালো যে কালো কালো যে একটা ইয়া চলে আসবে। হ্যাঁ, এটা কিন্তু প্রচন্ড ঘন হয়ে গেছে অলরেডি, দেখছেন প্রচন্ড ঘন। বিসমিল্লাহ। আহা, গরম বাবা বাবা গরম। হুম, সত্যি কথা এটা আমরা বানাইতে পারবো নুরজাহান কল্পনা করিনি, আর আমি নিজেও কল্পনা করিনি। আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে আমরা এই গুড়টা নিয়ে যাবো, নিয়ে যাবো, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না। ওরম করে চলবে আস্তে রাখো, ওটা কিন্তু অনেকখানি গুড় আছে। মানুষ গুড় বানানোর পরে যেখানে রান্না করে না টিনের উপরে, সেই টিনের উপর পরে হচ্ছে মানে লাগে থাকে না, ওগুলো বাচ্চা চেটে চেটে খায়।
এই মজা লাগে।
হুম, এইখানে যা আছে তাই তো অনেক। হুম, খেয়ে দাও বাবা, খেয়ে দেখবে, এদিকে আসো। তোমার গুড় হয়ে গেছে তো। মিডা মিডা, আমাদের অঞ্চল বলে মিডা, গুড় বলে না ভাই কেউ। হ্যাঁ, এটা আপনারা জানেন বলে।
এটা দিয়ে মুড়ি দিয়ে খাইলে মজা লাগে
হুম, মুড়ি তো নাই, আছে।
না।
হুম,
খাই না।
ছোটবেলার নাস্তাই ছিল এটা, যে মুড়ি আর খেজুরের গুড়। তো অনেকেই হচ্ছে বলতেছিলেন যে এই করলাই নাকি আরো বেশি মজা। হ্যাঁ, ওই তোমার হাতের সামনে করলাই দিয়ে। তো ওই দিন আমি করলার বদনাম করছি, বললাম যে করলাওয়ালা যে মানে করলার যেই গাছ আমার কাছে বিক্রি করছে উনি হচ্ছে আমাকে ধোকা দিছেন। তো অনেকে বলতেছেন যে ভাই ধোকা দেন নাই, উল্টো আরো এটাই বেশি মজা। তো ধোকা দেওয়ার কথা এই জন্য বলছি যে ভাই আমি যেটা চাই সেটা আমার দিতে হবে, সেটা ভালো হোক আর খারাপ হোক, তাই না? সেটা তো আমার কাছে বড় কথা না। আমার কাছে বড় কথা হচ্ছে আমি যেটা চাইবো, যেটা দাম আমি দিব সেটা তো আমাকে দিবেন। তো উনি ওটা দেয়নি, ওই জন্য ওই দিন বলছিলাম আর কি যে ব্যবসায়ীরা আসলে বিসমিল্লাহ কই নাও কেন জান। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এই করলার জন্য মানে করলার ফলনটা কম। আসলে ভাই একজন আমার বলছে জানেন, দোকানদারের কাছে গিয়ে বলতে কীটনাশকের দোকানে, সেখানে নাকি একটা ওষুধ দিয়ে ওষুধ দিলে নাকি ফলনে ফলে ভরে যাবে। তবে ওষুধ দেওয়া ফল কে খাবে বলেন? ওটাকে বলে একটা ভিটামিন দেয়। হ্যাঁ, ছোট একেবারে, কত বড় হয়েছে আলহামদুলিল্লাহ।
ওয়াও, মানে ঘটনাটা হচ্ছে কি জানেন, গাছ আর এক কালার না, গাছে ভিজিয়ে গেছে না, এদিকে খোঁজা লাগে
কি হুম, ওই জন্য দেখা যায় না। দেখেন গ্রামে যে আমরা থাকি, হুম, যে কোনো জায়গায় কিন্তু সাপ থাকতে পারে। হ্যাঁ, ধরেন এখন আপনি বলতে পারেন সাবধান থাকেন, কেমনে সাবধান থাকবো? আল্লাহর উপর ভরসা করে বিসমিল্লাহ বলে যে কোনো কাজ করি, এছাড়া সাবধানে কেমনে থাকবো? ধরেন এই ধরেন আমি এখান থেকে হাইটে যেতেছি, তাই না? এখান থেকে সাবধান হওয়ার কিছু নাই, এরকম করে হাইটে যেতেছি, এরকম করে হাইটে যেতেছি। এখন এখানে একটা সাপ মনে করেন আছে, হ্যাঁ, তো সাপটা যদি আমার একটা মনে করেন মাথায় একটা কামড় দিল, তো তখন কি করার আছে বলেন? এটা কি আমি খেয়াল রাখবো যে মাথার উপরে সাপ আছে কিনা এখান থেকে হাইটে যাওয়ার সময় বলেন? তো এটা সম্ভব না। আসলে আল্লাহ যদি হাত না রাখে তাহলে কোনোভাবেই বাঁচা সম্ভব না। আর এই জায়গায় কীভাবে সাবধান হওয়ার আছে বলেন? আল্লাহ দয়া করে মালিক। আর যখন হায়াত শেষ হয়ে যাবে তখন তার কেউ বাঁচাতে পারবে না ভাই। দেখি আমি তো পাইতেছি না খুঁজছা, কত আগের গাছ, এই গাছে করলায় ভরে যাওয়ার কথা। এই দেখেন, এই যে ছোট ছোট, এই দেখেন ছোট ছোট, মানে ছোট ছোট পরিমাণে, ছোট সেকে যাবি তোরা। কারণ নদী তো ছিল অনুযায়ী দেখছিলাম ওই দিন।
কিন্তু পারছি না। এদিকে তাই
ওলা ওটা পারবা, হ্যাঁ ওটা পারবা। ওর ছোট কত আছে,
ছোট আছে। হ্যাঁ যেমন
ওই সাইজের গুলো বাইরে ফেলো, যা হয়েছে আমরা হয়ে যাবে। ওই ওই জায়গাটা আছে, ওই জায়গায়, ওই জায়গায় এই জায়গায় দেখা যায়, এই আমার হাতে সোজা, তোমার হাতের নিচে, তোমার হাতের নিচে।
এই ছোট এই
হ্যাঁ ওটা দেখিনি অবশ্য, আমি ছোটটাই দেখছিলাম। দেখো এরকম অনেক আছে নতুন গাছের, মানে গাছ ভরা তো এখান থেকে, এই জন্য বোঝা যায় না। আস্তে আস্তে। আল্লাহ আকবার। দেখলাম তো এখান থেকে, পাই নাই।
ছোট এই একটা পাইছি।
না আবার ভেতরে আইছি।
হুম,
এই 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 দেখো, এই দেখছে, এই
এইখানে ছোট ছোট অনেক আছে পরিমাণে। হ্যাঁ এই দেখেন, এই দেখেন, হ্যাঁ
এই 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 একটা, এই এই নিচে ওই এই ওই
ও বাবা, আসলে তো এই কটা বড় হইলে তো একবার খাওয়া যাবে না। ওইটা রাখো, ভিতরে নাই। হুম, এই কটা বড় হইলেই অনেকে ভাবতে পারেন যে আপনাদের ফলন কম হয়েছে। হ্যাঁ ফলন তো কমই হয়েছে, কিন্তু আপনারা যে বেশি ফলনওয়ালা যে সবজি বাজার থেকে খান ভাই, আসলে কি বলবো, ওই জন্য যেন ওইটা বড়, ওই যে ওই যে শুকনো পাতাটা দেখো,
এই না
ওই দাঁত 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 সামনে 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 সামনে, সোজা সোজা সোজা, ওইটা তো মাথায় তলে পড়ছে, তো মাথায় তলে পড়ছে।
এই না ছোট এই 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 পাহা
আর পরে ওইটা ওইটা নিচে, ওইটাও নিচে পাকিয়ে গেছে, দিই তো পাকিয়ে গেছে। তো সেগুলো যে আসলে কি ওষুধ দিয়ে আপনাদের মানে কি বলবো ভাই, কি যে খাওয়ায়, আল্লাহ যেন আমাদের হেফাজত করে। এই হচ্ছে আমাদের এদিকে তরমুজ গাছ, এই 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 সাইজের হয়েছে আর কি। এখন ফুল ধরছে কিছু কিছু, হ্যাঁ ফল এখনো ধরে নাই, ফুল ধরছে মোটামুটি। ভাত প্রায় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর সারাদিন বসে হয়ে আমরা সকাল থেকে গুড় বানাইছি, তো অবস্থা কাহিল। তো আমাদের গাছের করলা আমরা এই প্রথমবার খাইতেছি, ওই দিন খাওয়া হয় নাই। হ্যাঁ একটা কারণে আমরা এক জায়গায় গেছিলাম, পরে আইসা দেখি হচ্ছে মানে যে হলুদ হয়ে গেছে একবারে, যে বুড়ো হয়ে গেছে না একবারে, আড়ি শক্ত।
না ঠিক আছে এটা।
হুম, আটি ফেলাই দেওয়া না,
হুম আরে হেলাই দাম দে
হুম আটি ফেলাই দিও। আরে ওরম করে না, সব বাকি করে পরে ফেলাই দেবা না, আটি না ফেলাইলেও বাকি হইব। কিরম করবা
কে বাজু করবো
বাজি করবা এরম করে না কুচু কুচু করে?
এম করে হ্যাঁ এম করে তোর ভাঙ্গে চুরে সব হয়ে যাবি।
হ্যাঁ কি কর এরম করে ভাজি করো সবসময়?
হ্যাঁ
কি কর ভাই, আমি তো দেখি সবসময় লম্বা লম্বা।
কেমন আপনি জানেন এমন করা এরকম তো এটা ছোট হইতে করে না।
হুম হ্যাঁ তুমি যেরমের করো এরম করো, আমি তো জানি না ভাই, মনে নেই আমার।
দেখি তো আব্বা,
ব্যায়াম করি গেল।
দেখো একটু সবাই দেখো যে মুই দেখো কেমন, তুমি তো সবসময় দেখো নুরজাহান দেখে ভাই সবসময়।
দেখেন আমার দেখতেন বানিয়েছি আবার
এই দেখেন আমার বাবা ব্যায়াম করার কিছুটা বানিয়েছে।
ব্যায়াম করি
গুড গুড গুড, দাও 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 দেখো একটু মুখ দিয়া
এটাকে এটা না একটা চাক্কা নিয়ে দিলাম আর একটা লুক চাক্কা নিয়ে নিলাম।
দিতে না সাবান দিয়ে দেখো দি।
করলার মতো ইস।
আল্লাহ, দেখা যাক।
আচ্ছা আমি একটা কথা কই,
হুম কও।
না করলা যেন আমি রান্ধি বাসায়, হ্যাঁ তো মনে করেন কইতে লবণ দিয়ে ভিজিয়ে থুই, হ্যাঁ মনে করেন একালে মাথা দিলে এরপর একালে মনে করেন তিতেরে যাই, এরপর আমি রান্ধতে এটা খেন করে রান্না।
হুম হুম হ্যাঁ, তুমি যেরকম রান্ধো এরকম রান্না। নুরজাহান বলতেছে নুরজাহান হচ্ছে লবণ দিয়ে একটু ই করে ভিজিয়ে রাখে, তারপরে কষলাইয়া তারপর একটু ধুইয়া তারপর রান্না করে না, তাহলে নাকি তিতা কম লাগে।
আর একটা ভেতরে নিয়ে নিলাম, হুম
আপনারা কেমন করেন কিনা কমেন্ট করবেন, হ্যাঁ, বা কিরকম করেন তিতা কমানোর জন্য।
অনেক মানুষ তিতে দেয়, তিতে লেগেই খায়।
তিতার জন্যই তো খায় মানুষ। হ্যাঁ, কষলান লাগবে না। হ্যাঁ বাবা, ওটা বানিয়েছো না? বানিয়ে ভাঙিয়ে বলো বাবা।
না এটাকে আবার লাগাই।
ও কষ্ট হইলেও কিছু আটি একটু ফেলে দিচ্ছি, যেগুলো একটু বড় আটি আর কি। হ্যাঁ, এমনিতে আটি আছে এর মধ্যে, কিন্তু এগুলো একটু বেশি মানে
হুম অনেক মানুষ আছে কি জানেন, পটল আছে না, পটলের আড়ে গেছে, পটল আড়ে বলে রান্না ভালো লাগে, কিন্তু আমার আমাদের ভালো না।
হুম পটলের আটি ভালো লাগে। হ্যাঁ, এই দেখেন নুরজাহানের আলু কুচি কুচি অনেক ভালো হয়। হ্যাঁ, একবারে কুচি কুচি হয় আলহামদুলিল্লাহ। আর মজার ব্যাপার কি জানেন, যে নুরজাহানও এটা চিন্তা করতেছে, মানে আমার বলবে, আমি প্রথমে চিন্তা করতেছিলাম আর কি, হ্যাঁ, যে আমি এটা ভিডিও দেখাবো। তো নুরজাহান আবার আমি ভিডিও চালু করা ধরছি, চালু করতে পারিনি, এর আগে নুরজাহান বলতেছে যে আমার যেরকম খুশি খুশি করে এরকম সবাই পারবে, মানে আমি যেটা মনে করি সে ওইটাই মনে করে। এজন্য নুরজাহানকে বলছিলাম অনেকদিন আগে যে ওরা আমার মানে আল্লাহই চায় না হয়তোবা যে কোনো সময় কোনো অঘটন ঘটুক দুজনের মধ্যে। হ্যাঁ, তো মানে এই বিচ্ছেদের কথা বলতেছি আর কি। ইনশাআল্লাহ রান্না শুরু হয়ে গেল আলহামদুলিল্লাহ। দাও কাঁচামরিচ দিয়ে দাও একসাথে, কি করবা?
না না
সরো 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 সরো
না
ইব্রাহিম দাও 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 দাও।
অনেক বেশি রান্না অনেক সময় বুঝ মানুষ বলে দরকার না।
হ্যাঁ, আপনারা অনেক ভুল ধরতে পারেন আবার যে রান্না কিরকম করে হয়েছে ভাই। এক এক এলাকায় এক একভাবে রান্না করে, এক একটা।
চেঙ্গা মাছটা আমি কষাই একটু ই করে দিয়েছি।
আবার অনেক মানুষও দেখবেন অনেক সময় বলে আমার মায়ের হাতের রান্না একরকম, আবার বলে আমার নানুর হাতের রান্না এরকম। এর মানে হচ্ছে যে অঞ্চল ভেদে রান্নাও এক এক রকম হয়, আবার মানুষ ভেদেও রান্না এক এক রকম হইতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ
তো মানুষ কয় জানেন, এই যে এরকম টাক দিলে বলে তিতে লাগে বলে।
হ্যাঁ, এগুলো এগুলো কুসংস্কার ভাই, হ্যাঁ, উল্টাপাল্টা কথা। এগুলো সময় লাগবে নাকি? তাহলে গোসল করি। হ্যাঁ, অনেকে আমাদের কাছে টমেটো দেখা বলতেছিলেন যে ভাই রোদ পড়ে না এই জন্য টমেটো পাকতেছে না। দেখেন ভাই কি পরিমাণ রোদ পড়ছে, এগুলো দেখেন, সব রোদ পড়া টমেটো। এই দেখেন, আবার আরো যদি রোদ চান দেখেন একেবারে খোলা জায়গায় টমেটো, কিন্তু পাকতেছে না। দেখেন রোদ না পড়ার কিছু নাই, কিন্তু ঘটনা হচ্ছে হয়তো বা এগুলো পাকতে সময় লাগে। হ্যাঁ, এই টমেটো কটা যে হয়েছে ভাই এত সুন্দর, মানে কি বলবো ভাই, হালকা হলুদ আসছে। আর আমাদের ওই সাইডেও টমেটো গাছ আছে, কিন্তু আপনাদের মনে হয় দেখাই নাই, মনে নাই ভাই, এটা একবার আমি দেখাইনি ইচ্ছা করে, এরপর দেখাইছি কিনা মনে নাই, দেখাইতেও পারি। এখানে টমেটোর মধ্যে এই যে ওদিকে টমেটো গাছ আছে দেখাচ্ছি, তার আগেই দেখেন, সুবহানাল্লাহ ভাই, আল্লাহ এটা হ্যাঁ কিন্তু কিন্তু আছে, কিন্তু পরে বলতেছি, আগে একটু দেখেন, কিন্তু এটা মনে রাখেন, আমি তো এমনিতেই কথা বলে জ্বলে ফেলি।
কি পাকছে দেন নাই?
এই দেখেন, এইখানে দেখেন, এগুলো পাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, খুব তাড়াতাড়ি, কত তাড়াতাড়ি সেটার আগে এই দেখেন কত গাছ লাগিয়েছি টমেটোর, আমি কত কষ্ট করছি আল্লাহ দেখছে, আর এর ফল হচ্ছে এই। হ্যাঁ, কিন্তু এখন যে কিন্তুটা বলি আপনাদেরকে, কিন্তুটা হচ্ছে ওই টমেটোটা, ওই যে টমেটো দেখলাম, ওই টমেটো এরকম ছিল, হ্যাঁ মানে এরকম না, এরকম ছিল সকালবেলা, সেইটা এখন কতটা লাল হয়ে গেছে। এই দেখেন, রান্না শেষ বলতে পারেন। হ্যাঁ, আলু সেদ্ধ হয়েছে কিনা সেটা দেখতে পারেন নুজান। হ্যাঁ নুজান, আলু সেদ্ধ হয়ে গেছে। নুজান বলে হাত দিয়ে দেখতে হবে, হাত দিয়ে দেখা লাগবে। ঠিক আছে ভাই, চলে, একটু কুচি কুচি কষা কষা থাকুক, সমস্যা নেই, এমনি হয়ে যাবে ভাই, এটা হয়ে গেছে। তারপর একটু সরাই দে। হ্যাঁ আমি গোসল করতেছি, তোমার জন্য তো করতে পারলাম না। প্রচন্ড ক্ষুধা, আর ক্ষুধার মধ্যে হচ্ছে গরম গরম। আসলে ভাই আমি এক সময় তো এটা ভুলেও খাইতে পারতাম না, এখন খাইতে পারি। হ্যাঁ, এখনো যে অনেক বেশি খাইতাম না, তবে আগের থেকে অনেক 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 বাড়ছে। আগে আমি একেবারে খাইতে পারতাম না। গরম, বিসমিল্লাহ, ও বাবা অনেক গরম, বিসমিল্লাহ বারাকাতিল্লাহ।
হুম, তিতা আছে, তিতা অতিরিক্ত তিতা না যে একবার মানে খাইতে পারবো না, তিতা থাকার দরকার আছে। তিতা যদি না থাকে তাহলে করলা খাই কি লাভ? আর করলা যদি খাবেন তাহলে তিতা না খেলে করলা খাওয়ার কি হইলো তাইলে বলেন? হুম, আজকে আসলে গরু বানাতে গিয়ে অনেক সময় চলে গেছে, দুজন আর বেশি রান্না করতে পারিনি, এক পদই তরকারি। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। হুম, আপনারা কে কে করলা ভাজি অনেক পছন্দ করেন কমেন্ট করবেন, আর কে কে একবারই খাইতে পারেন না, হ্যাঁ একটু কমেন্ট করে জানাবেন।